আবার রাত জাগল কলকাতা। 2রা সেপ্টেম্বরের রাত, বেনজির দৃশ্য কলকাতায়। RG Kar কাণ্ডে বিচার চেয়ে রাজপথে রাতভর প্রতিবাদের ঢেউ। ধর্মতলায় রাতভর ধর্না। দিন বদলের ডাকে রাত জাগছে ধর্মতলা। গানে স্লোগানে প্রতিবাদে মুখর রাজপথ। বিশিষ্ট মানুষদের সাথে সাধারণ মানুষ মিলেমিশে একাকার। গানে গানে প্রতিবাদে রাত দখলে সামিল নাগরিক সমাজ, তারকারা ও সমাজের সর্বস্তরের মেয়েরা। পথনাটিকার মাধ্যমে প্রতিবাদ আন্দোলনকারীদের। স্লোগান হলো, সত্য যেন ধামাচাপা না পড়ে, বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চলবে, আমরা আন্দোলন চালিয়ে যাব, আমরা বিচার ছিনিয়ে নেব, সুবিচার পাওয়ার চেষ্টা চালিয়ে যেতে হবে, বিচারের দাবি থেকে টলানো যাবে না। রাজপথে লেখা সুবিচারের দাবি, মুখে মুখে একটাই দাবি, জাস্টিস ফর RG Kar.